আমার ভালোবাসার আপু ভাইয়াদের জন্য নিত্য নতুন কিছু টপ ডিজাইন সহ অন্যান্য ডিজাইন নিয়ে আসার ট্রাই করেছি। সবার রিকোয়েস্টে এই ডিজাইনগুলো আশা করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে এই ডিজাইনটা দেখুন, অনলি 3 আনার মধ্যে আনকমন এই দুলটি আছে, 21,500 সামথিং পড়ছে। এরপর টপ ডিজাইন অনেকেই দেখতে চেয়েছেন, 4 রতি থেকে 5 রতি আছে এই টপগুলো। চাইলে আপনার নথ হিসাবে ইউজ করতে পারেন, টপ হিসাবে ইউজ করতে পারেন, উপর কানের দুল হিসাবে ইউজ করতে পারবেন। অ্যাজ you wish তিনভাবে এই দুলগুলো ইউজ করা যায়। আমি একসাথে অনেকগুলো ডিজাইন দেখাইতেছি, আপনারা জাস্ট দেখতে থাকুন। এরপর আরো সুন্দর কিছু ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা দেখুন, ওয়াও সো কিউট, একদমই আনকমন। 21 ক্যারেটের হলমার্ক করা আছে, ওজন অনলি 4 রতি। 4 রতি আছে এই দুলটি, এত সুন্দর লাগছে আপনাদের কিন্তু অনায়াসেই যারাই কিনা এই ধরনের লাইক করেন স্ক্রিনশট ঝটপট নিয়ে নিয়ে দেবেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, ওয়াও সো কিউট একটা ডিজাইন, অনলি 4 রতি। এগুলো সবগুলোই কিন্তু 4 রতির মধ্যেই আছে, 21 ক্যারেটে হলমার্ক করা। যারাই কিনা এই ধরনের ডিজাইন লাইক করছেন তো তারাই কিনা আপনারা ঝটপট ফোনে স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে আপনাদের সুন্দর সুন্দর ডিজাইন অবশ্যই মনে মতো বানিয়ে দিবে। এরপর এইটা জাস্ট দেখুন, অনলি 450 টাকা এই স্টারের মধ্যে আছে। আপনারা চাইলে কিন্তু এই টপগুলো পছন্দ করতে পারেন। তো অনেকেই হচ্ছে টপগুলো দেখতে চেয়েছেন, তো তাদের জন্যই এই ডিজাইনগুলো। 2 রতি 5 পয়েন্টের মধ্যে থেকে এটা 3 রতির মধ্যেও আছে, ভাবা যায়। যেহেতু স্বর্ণের দাম এতটাই বেড়ে গিয়েছে, আপনারা কিন্তু এই দুলগুলো অনায়াসে পছন্দ করতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, আমার তো সবগুলোই নিতে ইচ্ছে করছে। আবার দেখুন এটা, এগুলো কিন্তু অসাধারণ। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন এবং ইউনিক কিছু কালেকশন নিয়ে আসার, যেহেতু ব্যতিক্রম না। দেখুন জাস্ট সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক নিয়ে আসার ট্রাই করেছি। আপনারা যারাই কিনা এই ধরনের দেখতে চেয়েছিলেন তো তাদের জন্য অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি। তো আপনারা চাইলে কিন্তু এই ডিজাইন অনায়াসে নিতে পারবেন। 4 রতি 5 রতি প্রাইসও পড়ছে হচ্ছে 5000 6000 এরকমই হবে আর কি। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অনায়াসেই রাফ ইউজ করতে পারবেন বাসায়। তো গাইস, স্ক্রিনে এখন যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা অনলি 1 আনা 1 রতি, 21 ক্যারেটের হলমার্ক করা আছে। এত কিউট, আপনাদের ছোট্ট বাচ্চাদের জন্য এক আনার মধ্যে অনেক চাহিদা, তো তারা যারা কিনা পছন্দ করছেন তাদের জন্য এই দুলটি চাইলে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখতে থাকুন। 21 ক্যারেটের হলমার্ক করে একটা ইয়ারিং দেখাবো, 1 আনা 1 রতি। এটা এর আগে এক আনা দেখিয়েছি, এটা হচ্ছে 1 আনা 1 রতি, দারুণ একটা এক্সেলেন্ট ডিজাইন, চমৎকার ডিজাইন। তো গাইস এই ফিঙ্গার রিংটা দেখুন, ওয়াও সো কিউট, ফ্লাওয়ারের মধ্যে আছে। যারাই কিনে নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে দেবেন। এটাও 21 ক্যারেটে হলমার্ক করা একটা ডিজাইন, অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো গাইস অনেক ডিজাইন তো অলরেডি দেখিয়ে দিয়েছি। এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, গোল্ড প্লেট নুপুর, এটা 600 টাকা করে। কত ভালো লাগছে, বোঝাই যাচ্ছে না এটা গোল্ড নাকি। বাই the way, এতক্ষণ পর্যন্ত অনেক ডিজাইন দেখিয়েছি, আরও যদি ডিজাইন দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।